যদি এক বছর পরেও দেশে ফ্যাসিবাদ এত পাওয়ারফুল হয়, তাহলে আপনারা করলেনটা কি? আপনারা সরেন এখান থেকে, বহুত দেখা হয়েছে, এনাফ। এখন অন্য কাউকে দায়িত্ব দেন, অন্য কারো ছেড়ে দেন, আপনি পারছেন না।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘের যে সফর এবং খাগড়াছড়িতে যে সংঘর্ষ চলছে এবং বাংলাদেশের সমসাময়িক রাজনীতি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের সঙ্গে রয়েছেন বর্তমান সময়ের জনপ্রিয় এবং সিনিয়র সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক জনাব মাসুদ কামাল। দীর্ঘদিন পরে আপনি আমাদের সঙ্গে এসেছেন, আপনাকে আপনি ব্যস্ততার মধ্যে সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ অনেক।
হুম
প্রশ্নে গেলাম, খাগড়াছড়ির ঘটনায় সেনাবাহিনী একটা বিবৃতি দিয়েছে। এই বিবৃতির মাঝখানে শেষের দিকে একটা জায়গায় সেখানে সেনাবাহিনী বলছে যে সব ধরনের অপপ্রচার, মিথ্যা প্রচারণা, উস্কানিমূলক কর্মকাণ্ড সত্ত্বেও সেনাবাহিনী বাংলাদেশের অবিচ্ছেদ্য এই অংশ অংশের অখণ্ডতা রক্ষায় দৃঢ় প্রতি প্রতিজ্ঞ এবং পার্বত্য চট্টগ্রামের জনগোষ্ঠীর সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনী যে কোনো ধরনের পদক্ষেপ নেবে। আপনার কি মনে হচ্ছে? এবং পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টারও যদি একটা বক্তব্য দেখেন যে ভারত এবং হচ্ছে ফ্যাসিস্টের দোসররা আসলে এটারে অস্থির করার চেষ্টা করছে, আপনি আপনার কি মনে মনে হচ্ছে যে এটা নিয়ে কোনো ষড়যন্ত্র চলছে কিংবা হচ্ছে এই অঞ্চলটিকে আসলে আলাদা করার একটা চেষ্টা চলছে?
দেখেন, সেনাবাহিনী যে বক্তব্যটা সেটা সেন্সিবল বক্তব্য, এটা ওনারা এভাবেই বলবেন, এটাই স্বাভাবিক। কারণ ওনাদের তো দায়িত্ব হলো ওই এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা। কারণ ওই এলাকায় যারাই বসবাস করুক, সে পাহাড়ি হোক আর সমতলের অধিবাসী হোক, যাদেরকে অনেকে সেটেলার বলে, এখান থেকে যে ওখানে আবাস, সেটাও তো আজকে প্রায় কয়েক দশক হয়ে গেছে, তারা এখন ওখানকার লোকের মতোই হয়ে গেছে। এদের জনজীবনে শান্তি বজায় রাখাই হলো সেনাবাহিনীর দায়িত্ব। কাজে সেনাবাহিনী তার লক্ষ্য অর্জনে যা যা বলছে তাকে এটাই বলতে হবে, এছাড়া কোনো উপায় নেই, তারা ওইটাই বলছে। সেনাবাহিনীর বক্তব্যকে আমি মোটামুটি সমর্থন করি। কিন্তু সেনাবাহিনীর বক্তব্যের মধ্যে একটা জায়গায় যেটা আপনি বললেন যে অখণ্ডতা বজায় রাখার প্রশ্নে তারা এটা করবে, তার মানে অখণ্ডতা এখানে একটা ইস্যু। সেনাবাহিনী এই শব্দটা ব্যবহার না করলেও পারত, যখন তারা ব্যবহার করে মানুষ তো তার মতো করে চিন্তা করে, এবং সেই চিন্তার মধ্যে কিন্তু এটা স্পষ্ট হয়ে যায় যে অখণ্ডতাটাই একটা ইস্যু এখানে। তার মানে অখণ্ডতা কি হুমকির মুখে? যদি অখণ্ডতা হুমকির মুখে হয় তাহলে সেটা কিন্তু সাধারণ নাগরিক হিসাবে আমার মতো অনেকেরই চিন্তার বিষয়। তো অখণ্ডতা যদি হুমকির মুখে হয়ে থাকে তখন কিন্তু পরবর্তী প্রশ্নটা আসে, অখণ্ডতাটা কি কারণে হুমকির মুখে, এর পেছনে কারণটা কি? আমরা কি কারণটা উদ্ঘাটনের চেষ্টা করেছি? এই যে পার্বত্য এলাকায় এখন যে গণ্ডগোলটা হচ্ছে, তিনজন তো মারাওগুলো দেখলাম কালকে, এই গণ্ডগোলটার মূল কারণ কি? সেই কারণটা কি আমরা কেউ দেখার চেষ্টা করেছি? একটা পাহাড়ি কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণ, দলবদ্ধ ধর্ষণ হয়েছে, কেন এগুলো হয়? আপনি হয়তো বলবেন যে এই ধরনের ঘটনা তো সারা দেশেই ঘটে।
মাঝে মাঝে ঘটে, ওখানেও ঘটেছে না। সারা দেশে ঘটলেও ওখানে ঘটতে পারবে না, কারণ সারা দেশে এই ধরনের ঘটনা ঘটলে যে প্রতিক্রিয়া হয়, পাহাড়ে ঘটলে কি সেই প্রতিক্রিয়াটা হয় না তার চেয়ে বেশি হয়?
অনেক বেশি ডিফারেন্ট
বেশি হয়। তো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যে কোনো জায়গায় বসে কিন্তু দেয়াশালাই দিয়ে সিগারেট ধরান, কিন্তু পেট্রোল পাম্পে যে ধরাতে দেয়?
না,
দেয় না। কেন দেয় না?
আগুন ধরার একটা।
একই সিগারেট একই দেয়াশালাই, তো ওখানে দেয় না কেন? কিন্তু জায়গাটার কিন্তু একটা পার্থক্য আছে। আপনার ওই জায়গাটার মধ্যে এই কাজগুলো আপনারা করতে দিচ্ছেন কেন? এগুলো করার সাহস পাচ্ছে কারা? কারা পাচ্ছে সাহস? তাদেরকে আপনারা আশকারা দিয়েছেন কেন? আশকারা যে দিয়েছেন এতে কোনো সম্পর্ক নেই, এতে কোনো সন্দেহ নাই। এই সরকার যে কোনো ধরনের মব টব যা হচ্ছে বাংলাদেশে, তার কোনোটার কোনো বিচার করতে পেরেছে পর্যন্ত? এই সরকার কি প্রমাণ করতে পেরেছে তারা যে কোনো অপরাধের ক্ষেত্রে তাদের জিরো টলারেন্স? প্রমাণ করতে পারে না। তারা একটা প্রমাণ করতে পেরেছে যে কোনো অপরাধ ঘটলে তারা যার তার নামে তাইরে নাইরে কইরা আলটিমেটলি ফ্যাসিবাদের নাম নিয়ে তার উপরে দায় চাপাই দেবে। ফ্যাসিবাদ কোথায়? তারা তো এক বছর আগে আমরা বিতাড়িত করছি, এটা সরকার করে নাই কিন্তু। এই লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম কিন্তু ফ্যাসিবাদ দমনের ক্ষেত্রে চায়না ভূমিকা রাখে নাই। হাসিনাকে এদেশ থেকে বিতাড়নের ক্ষেত্রে এই জাহাঙ্গীর আলম বলেন, ডক্টর ইউনূস বলেন, দশ টাকা না একটা কদম পর্যন্ত দেয় নাই তারা, not a single step তারা দেয় নাই। আমরা দিয়েছি, আমরা সাধারণ মানুষ দিয়েছি। কাজে সাধারণ মানুষের জনজীবন কিভাবে বিপর্যস্ত হচ্ছে, কিভাবে বিপদাপন্ন হচ্ছে, এটা আমরা বুঝি, ওরা বুঝে না। ওরা কিছু হলেই খালি বলে ফ্যাসিবাদের দোসর। এক বছর পরে দেশে ফ্যাসিবাদ থাকবে কেন? তাহলে আপনি কি করলেন? যদি এক বছর পরেও দেশে ফ্যাসিবাদ এত পাওয়ারফুল হয়, তাহলে আপনারা করলেনটা কি? আপনারা সরেন এখান থেকে, বহুত দেখা হয়েছে, এনাফ। এখন অন্য কাউকে দায়িত্ব দেন, অন্য কারো ছেড়ে দেন। আপনি পারতেছেন না, যেটা আপনারা পারতেছেন না ওটা বলে বলে মানুষকে হাসির পাত্র হবেন না মানুষের কাছে। খুবই আনফর্চুনেট। আমি মনে করি এটা খুব সিরিয়াসলি হ্যান্ডেল করা উচিত। পাহাড়ের ঘটনা যেটা হচ্ছে এটা এটাকে সিরিয়াসলি হ্যান্ডেল করা উচিত এবং যাতে নাকি এ ধরনের ঘটনা রিপিটেশন আগামীতে না হয় সেদিকেও সবার খেয়াল রাখা উচিত।
এখানে অনেকেই এই ঘটনাটাকে কেন্দ্র করে অনেকে ষড়যন্ত্র তত্ত্ব দেখতে পাচ্ছে। যে আমি যদি আপনাকে একটা বিষয় যদি একটু অবগত করি, গত উনিশ সেপ্টেম্বর কানাডা সরকার একটা বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে তাদের নাগরিকদের ভ্রমণের ক্ষেত্রে উচ্চমাত্রার সতর্কতা জারি করে এবং পার্বত্য অঞ্চলে যাওয়ার ক্ষেত্রে তারা নিষেধাজ্ঞাই দিয়েছিল তাদের নাগরিকদেরকে, কিন্তু তারা দিয়েছিল এটা উনিশে সেপ্টেম্বর। আর এই খাগড়াছড়িতে যে ঘটনাটা থেকে যে এই সংঘর্ষের উৎপত্তি, এটা আমরা দেখলাম যে হচ্ছে তেইশ সেপ্টেম্বর এই ধর্ষণের একটা অভিযোগ থেকে এই সংঘর্ষটার উৎপত্তি হইল। তো এই ঘটনার চার পাঁচ দিন আগেও কিভাবে কানাডা সরকার এরকম একটা সতর্কতা জারি করলো, আসলে কি এটা পরিকল্পিত কিনা বা হচ্ছে তারা কিভাবে এটা আগে ভাগে একটু
দেখেন, এখানে বহু কিছু হতে পারে। এটা তারা আগে জেনে গেছে, এটা হতে পারে, এটা কাকতালীয় হতে পারে। পাহাড়ের অবস্থা এমনিতেই একটু মানে সন্ত্রস্ত তো আছেই। আপনি যদি পাহাড়ে যান দেখবেন মানে আপনি যদি একটা ওখানে অনেকগুলো কিন্তু বড় বড় হোটেল আছে যেখানে লোকে নাকি পর্যটনের জন্য যায়, কোথাও কিন্তু আপনি একবার যেতে পারবেন না। ওই যে রাস্তায় রাস্তায় কিন্তু তাদের আপনাদেরকে আর্মি থামাচ্ছে, চেক করছে, চেকপোস্টে আছে, অতটা সন্ধ্যার পর ওখানে যাওয়া যাবে না, এ ধরনের নানা ধরনের বিধিনিষেধ কিন্তু ওখানে আছে। এগুলো আছে কেন? ওখানে অস্বাভাবিক কিছু ঘটনা আছে বলেই তো এগুলো ঘটছে। তো এগুলো ওখানে একটা সমস্যা এমনিতেও আছে। আর কানাডা সরকার যে এটা আগেই বুঝতে পেরেছিল এটা আমার কাছে মনে হয় না, তাদের কাছে এই গোয়েন্দা রিপোর্ট থাকার কথা না। কিন্তু তারা এটা বুঝতে পেরেছিল ওখানকার পরিবেশ পরিস্থিতিটা স্বাভাবিক না। আমি কিন্তু ওই কথাটা আগের বারও বলেছি, যদি পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক না হয় তাহলে সেক্ষেত্রে করণীয় কার? আমি আপনার এখানে যাব না, এটা আমি করতে পারি, কিন্তু করণীয় তো বেসিক্যালি সরকারের। সরকার কি সেরকম স্পেশাল কোনো মেজার নিয়েছে? অন্ততপক্ষে আমরা তো দেখিনি। সরকার এটা নিয়ে তো তাদের কোনো টেনশন আছে বলে মনে হয় না। সরকার আমার মাঝে মাঝে মনে হয়, আমি ঠিক বুঝি না এটা, মাঝে মাঝে মনে হয় সরকার এগুলো এগুলো বোধ হয় এগুলো হতে দেয়, হতে দেয় এই কারণে মানুষকে বোঝাতে চায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, কিন্তু এটা তো বুঝে কোনো লাভ নাই। আপনার দায়িত্ব নিয়েছেন এক বছরের বেশি হয়ে গেছে, যদি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও খারাপ হয়, যে কোনো কারণেই খারাপ হোক, কী কারণ আমার জানা দরকার নাই, যদি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয় তার দায় দায়িত্ব এই সরকারের উপরে বর্তাবে, যে কারণেই হোক। সে কারণটা আপনি তার থামাতে পারলেন না কেন? সেই কারণটা আপনি কন্ট্রোল করতে পারলেন না কেন? আপনার ব্যর্থতা। কাজে সরকারকেও সরকারের উচিত এই ব্যর্থতাকে ব্যর্থতার দায়টাকে গ্রহণ করা। এবং আমি মনে করি স্বরাষ্ট্রমন্ত্রী তো পদত্যাগ করা ফরজ হয়ে গেছে এখন, তার তখন ফরজ হয়ে গেছে। এমনকি ডক্টর ইউনূসেরও বোঝা উচিত যে উনি পারতেছেন না যে।